বারোই রবিউল আউয়াল মাসে বারো তারিখে মিলাদ করি, খিচুড়ি রান্না করি, এক ফিরকার মানুষ বলে করা যাবে না, একটু জানাবেন। ওই ফিরকার মানুষ তো যাবে না বলবে না, বলবে না? ও মিলাদ করলেও ওর দোষ, ফাতিহা করলেও দোষ, হ্যাঁ ইয়া নবী বললেও দোষ, দরুদ পড়লেও দোষ। ও তো ওই রকমই ফেরকা। ও খালি মানুষের খালি কিভাবে কম করা যায়, দরুদ সালাম দোয়া দরুদ কিভাবে কম করা যায়, ওটাই চেষ্টা। তো ও করুক গা, আর আপনার কাজ আপনারা করবেন। বারোই রবিউল আউয়াল শরীফে মিলাদ করা এটা জায়েজ আছে, জুলুস করা এটা জায়েজ আছে, খিচুড়ি রান্না করা এটা জায়েজ আছে, মানুষকে খাবারের বিতরণ করা এটা জায়েজ আছে, নাত পাঠ করা এটা জায়েজ আছে, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেওয়া জায়েজ আছে, সব হাদিস দ্বারা প্রমাণিত আছে। অতএব কারো কোথাতে কর্ণপাত করে আপনারা খবরদার বারোই রবিউল আউয়ালের জুলুসকে বন্ধ করবেন না। বারোই রবিউল আউয়াল শরীফে সর্বপ্রথম জুলুস করেছিলেন মদিনার সাহাবা একরাম, লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার টু হাদিস নাম্বার সাত হাজার সাতশো সাতের মধ্যে লিপিবদ্ধ আছে এইভাবে, ফা সাইদার রিজাল ওয়া নিসাউ ফাওকাল বুয়ুত ওয়া তাফাররাকাল গিলমান ওয়াল খাদামু ফি তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। অর্থাৎ নবীজির আগমন দিবসে যারা বয়স্ক বাবাজিরা ছিলেন, যারা আপনার মহিলারা ছিলেন, এই বয়স্ক বাবাজি আর মহিলারা ছাদে চেপে গেলেন, বাড়ির উপরে চেপে গেলেন। ওয়া তাফাররাকাল গিলমান ওয়াল খাদামু ফি তুরুক, আর যতগুলো গোলাম ছিল, যতগুলো যুবক বৃন্দরা ছিল, এরা মদিনার অলিতে গলিতে আপনার জুলুস বের করলেন। ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, আর তারা স্লোগান দিচ্ছিলেন, স্লোগান দিচ্ছিলেন ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ সাহাবায়ে কেরাম নিজেই আমার নবীর জুলুস পালন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুনান নাসাই শরীফের মধ্যে জিলদ নাম্বার টু হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো তেতাল্লিশের মধ্যে লিপিবদ্ধ আছে, সাহাবায়ে কেরাম নবীজির আগমন দিবসকে খুশি পালন করার উদ্দেশ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম মাহফিল করেছেন, মাজলিস করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সুন্নি মানুষেরা যেটা করে এটা কোরআন হাদিসের মোতাবিক করে, এটাকে না জায়েজ হারাম বলা যাবে না। যারা করছে না, যারা বলছে যে না এটা করা যাবে না, আসলে এরা হলো নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতকে এরা অ্যাকসেপ্ট করতে চায় না। নবীর প্রেমে, নবীর ভালোবাসায় সুন্নিরা যা করে সেটা তাদেরকে ভালো লাগে না। আপনাকে বলতে চাই ভাই, তারা আলাদা, আমরা আলাদা, তাদের কথা আলাদা, আমাদের কথা আলাদা। তাই তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, তাদের কথা মান্য করার দরকার নেই।